Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অ্যান্ড্রয়েড সফটওয়্যার করব, যার মাধ্যমে আপনার ফাইল ম্যানেজারের যে এমটি ফোল্ডারগুলো আছে বা খালি ফোল্ডারগুলো শুধু শুধুই ক্রিয়েট হয়ে যায় অটোমেটিক, এই ফোল্ডারগুলো আপনি এক ক্লিকে ডিলিট করে নিতে পারবেন, যার ফলে আপনার ফোনটি ফাস্ট হয়ে যাবে। এখানে চলুন দেখা যাক। এই যে প্র্যাকটিক্যালি আমরা যদি দেখি, এখানে আপনার ফাইল ম্যানেজার যখন যাব, আমাদের ফাইল ম্যানেজার সবার ফোনেই থাকে। তো এটার মধ্যে যখন যাব দেখি যে আমাদের মেমোরিতে এবং ফোন মেমোরিতে অনেক ধরনের আপনার ফোল্ডার জমে থাকে। এই যে দেখেন অনেক ফোল্ডার জমে আছে। আসলে এতগুলো ফোল্ডার আমার আমি নিজে তৈরি করি না, এটা সফটওয়্যার ইনস্টল করার পর দেন এটা অটোমেটিক হয়ে যায় এবং আপনার কিছু সফটওয়্যার আপনি ডিলিট করে দেওয়ার পরও এই ফোল্ডারগুলো থেকে যায়। তো যেগুলো আপনার খালি ফোল্ডার আছে, empty folder মানে আপনার একদম খালি, তো এই ফোল্ডারগুলো আপনার জমে থাকলে ফোনের জন্য একটু ক্ষতি, কারণ দেখা যায় স্লো হয়ে যায়। তো ফাইল ম্যানেজার তো যেহেতু আমরা ইউজ করি, তো আমরা এই মানে এমটি ফোল্ডারগুলো ডিলিট করে দিব। তো কিভাবে ডিলিট করবেন সেটা আমি দেখাবো। এক ক্লিকে আপনি সব এমটি ফোল্ডারগুলো ডিলিট করে নিতে পারবেন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন E M T Y empty folder, এই যে folder F O L D E R cleaner cleaner empty folder cleaner লিখলে আমরা সফটওয়্যারটি পেয়ে যাব। এই দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি। তো এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করবেন। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটির কাজ। এমটি ফোল্ডারটা যাওয়ার পর এখানে আপনার অ্যালাউ করে দিতে হবে। দেখেন অ্যালাউটা এখনও হবে না, আমি এক্সট্রিমলি সরি, কারণ এখন ভিডিওটা রেকর্ড হচ্ছে। এখানে এই যে দেখেন অ্যালাউ না করার কারণে এখানে আপনার এই সার্চ অপশন দিলে আপনার সব ফোল্ডারগুলো এখানে দেখাবে, ওপর থেকে নিচ পর্যন্ত সব ফোল্ডার এখানে আপনার চলে আসবে, যেগুলো আপনার খালি ফোল্ডার আপনার ফাইল ম্যানেজার জমে আছে। দেখানোর পর জাস্ট আপনি ক্লিনে ক্লিক করবেন। ক্লিনে ক্লিক করলে এক ক্লিকে সবগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি বলবো যে আপনার প্রত্যেকের ফোনে এটা ইনস্টল করেন, ইনস্টল করে আপনারা স্ক্যানিং করেন, কারণ এখন আমার ভিডিও রেকর্ড হচ্ছে। আর মার্শমেলোর একটা বড় প্রবলেম আপনারা সবাই জানি, ওভার ওভারলি ডিটেক্টেড। এটা হচ্ছে যে আপনার স্ক্রিন রেকর্ড করার সময় ওভারলি ডিটেক্টেডটা অনেক সময় শো করে। আমি কিছু টিউটোরিয়ালের মধ্যে এটা আপনারা হয়তো লক্ষ্য করতে পারেন। তো আমি বলবো যে আপনারা যাদের ওভারলি ডিটেক্টেড প্রবলেমটা আছে তারা আমার আগের একটা ভিডিও দিছে, ওইটা দেখে নেন। আর স্ক্রিন রেকর্ডার ইউজ করলে এটা থাকবেই। তো আমি বলবো আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে স্ক্যানিং করে দেন, আপনার ফোল্ডারগুলো ডিলিট করে নেন, যেগুলো খালি ফোল্ডার আছে আপনার ফোনটা মানে মেমোরিটা একটু ফাস্ট করে নেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটা আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন।